পাতি হাঁসটা ব্যবহার করি। পাতি হাঁসে কিন্তু আমরা 5 পিস দেই, তো সলিড 5 পিস আশা করা যাবে না। পাতি হাঁসে হাড়ের পরিমাণ বেশি থাকে, আমরা সবাই জানি। আর এইটাতেই হচ্ছে গিয়ে আমার বেশি একটা হয় না, সর্বোচ্চ গেলে 3 থেকে 4 প্লেট হয়। আমার কেনাই পড়ে 700 টাকার কাছাকাছি। আমার পরিশ্রম আছে, মশলা আছে, ওই অনুযায়ী এই হাঁসে আমার কোনো প্রফিটই থাকে না, অর্থাৎ পরিশ্রমটাই দিচ্ছি। কিন্তু তারপরেও মোস্ট ডিমান্ডিং একটা খাবার, এন্ড এটা দিয়ে আমার ফুড কার্টের পরিচিতি, যার কারণে এটা আমি এখনো পর্যন্ত রাখতেছি। আমার গরুর মাংস যদি বেশি চলতো আমি এটা তুলে ফেলতাম, হাঁস বিক্রি করতাম না। তো এই আর কি। আর এখন মাত্র ঝোল দেওয়া হয়েছে কষানো শেষে, তো দেখতেই পারছেন একদম।
আপু, বিজনেসের পাশাপাশি আর কিছু করেন আপনি?
না ভাইয়া, বিজনেসের পাশাপাশি কিছুই করি না, কারণ আমি এখান থেকেই তো হচ্ছে নিজের জন্য একটু সময় বের করতে পারি না।
সারাদিন আপনি বিজনেসে চলে যান।
আর আরেকটা বিষয়, যারা ঢাকার বাইরে থেকে আসবে আপনার কয়টার পর পাওয়া যাবে?
হ্যাঁ,
ধরুন আমি আগে আসি,
নর্মালি আমার যে কোনো ভিডিওতে বলে দিই যে 5:30টার পর থেকে হচ্ছে খাবার অ্যাভেলেবেল থাকে, সর্বোচ্চ গেলে 5:30 অ্যাভেলেবেল থাকে। যেমন এখন যে অবস্থায় আছে এটা 5:30টার ভিতরে সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। তো বুঝতেই পারছেন, ওইভাবে প্রিপারেশন নিয়ে আসবেন আপনারা।
দেশি রসুনগুলা।
আমি দেখতেছি, হ্যাঁ এটা দেশি রসুন। আমি সবকিছু এক্সপেন্সিভ হচ্ছে কি আমি ইউজ করি, যেমন সরষের তেল ব্যবহার করি, আমি যে দেশি রসুন ইউজ করি, তারপরে বাটা মশলা ইউজ করি, সিক্রেট মশলা ইউজ করি, লাকড়ি দিয়ে রান্না করি। একটা খাবার টেস্টি হওয়ার জন্য আর কি কি উপাদান দেওয়া লাগে। আর সব থেকে বড় হচ্ছে এটা মায়ের হাতে রান্না হয়, আমার হাতে না, আমার মায়ের হাতে রান্না হয়। তো এটা যে টেস্টি, এটা এমনি অটোমেটিক হয়ে যাবে। খুশি না ভাইয়া, এখন ক্যামেরার সামনে তো হাসতেই হবে। আমার ফুড কার্টের লোকেশন হচ্ছে আগারগাঁও নতুন রাস্তা, পরিসংখ্যান ভবনের পাশেই সোনালী ব্যাংকের এটিএম একটা বুথ আছে, বুথের একেবারে সামনে, যেখানে পাওয়া যাবে হাঁসের মাংস, গরুর মাংস, কাঁকড়া ভুনা, জুস আইটেম, খোলা জালি পিঠা।
সপ্তাহে 7 দিন?
সপ্তাহে 7 দিনই খোলা থাকে। এখন যেহেতু রাস্তায় বিজনেস করছি, কখন কি হয় এটা বলা যায় না, তো এটা অবশ্যই আপডেট করে দেওয়া হবে। আর 10টার ভিতরে আসার চেষ্টা করতে হবে, 5:30টার পরে।
Thank you. Okay, thank you.
ভাই আমার হচ্ছে আমি কোয়ালিটি মেনটেন করি, কোনো অফার টফার কোনো কিছু নাই আমার এখানে। 250 টাকা করে হাঁসের মাংস, 250 করে হচ্ছে গরুর মাংস, কাঁকড়া ভুনা হচ্ছে 200 টাকা করে, জুস অ্যাজ ইউজুয়াল আমি যে প্রাইসটা রাখি রেগুলার ওইটাই।
আচ্ছা আপু, মাঝে মাঝে দেখা যায় মিজান ভাই আপনার এখানে আসে খেতে, আসলে কি দাওয়াত দিয়ে আনেন নাকি উনি এমনি আসে?
জি, আমি আজ পর্যন্ত মিজান ভাইকে ইনভাইট করিনি আমার এখানে, উনি নিজের ইচ্ছাই আসে অ্যান্ড খেতেই আসে।
তাই উনি নিজের ইচ্ছে আসে?
উনি এর আগে হাঁস খেয়েছে, এরপর আবার আসছে হাঁস খাওয়ার জন্য। দেন লেমনেডটা ওনার এখানে মোস্ট ফেভারিট, তো প্রায়ই সবাইকে নিয়ে আসে মিন্ট লেমনেডটা খাওয়ার জন্য।
আর মানে খেয়ে দিয়ে কি আসলে উনি একজন ভাইরাল, উনি কি টাকা দেয় নাকি এমনিই খেয়ে যায়?
ভাইয়া বলেই দিছে যদি টাকা না নেই সে আমার ফুড কার্টে কখনো আসবে না, নিতেই হবে।
টাকা নিতেই হবে। আচ্ছা আচ্ছা, তো কে মিজান ভাইয়ের হোটেলে কি আপনি গেছেন কখনো?
ভাইয়া যতবার আসছে ততবারই ইনভাইট করছে যাওয়ার জন্য, সময়ের মানে কি সুযোগের অভাবে হচ্ছে আমি যেতে পারিনি, এটা আমার ব্যর্থতা।
উনি যে ভাইরাল, ওনার মনে কি ওরকম হিংসা আছে বা এরকম?
না, আমি ওভাবে কিছু দেখিনি যে ভাইয়ার মনে কোনো হিংসা, আমি এভাবে কোনো কিছুই দেখিনি কখনো। যথেষ্ট মিশুক, এখানে এসে আমাকে সাপোর্ট দেওয়ার ট্রাই করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর কথা বলছেন।
আর আরেকটা কথা,
আসলে আমি হাঁসের মাংসের দাম বাড়াবো না, হাঁসে আমার প্রফিট থাকে না, আমার যা প্রফিট আসে গরুর মাংস, কাঁকড়া আর হচ্ছে জুসে।
মানে
তো আমার যদি সুযোগ থাকতো আমি হাঁসের মাংস সেল করতাম না,
ফর্মালিটি মেনটেন করবেন।
ওইটা থাকবে, কারণ হাঁসের প্রফিটই থাকে না। আমি পরিশ্রম করি সকাল থেকে সেই রাত 12টা পর্যন্ত, আলটিমেটলি এখানে আমার কোনো প্রফিট, ভালো একটা প্রফিট উঠে আসে না।
আপনি 300 টাকা তো বেচতে পারবেন
300 টাকাই মানুষের কাছে অনেক বেশি হয়ে যায়, বলে 150 টাকা কেন দিই না, সেখানে 300 টাকা বিক্রি করলে সবাই আইসা আমার এগিয়ে কি ফুডকার্ট ঘেরাও করবে ভাঙার জন্য।
কেন? 350 হয়, সাড়ে
ঠিক হচ্ছে গিয়ে হয়তো বা দুই একটা দোকানে 300 টাকা করে হতে পারে, বাট মোস্ট অফ হচ্ছে 250 টাকা, আমিও জানি। হ্যাঁ, আমি যে কোয়ালিটি মেনটেন করি অবশ্যই এটা 300 বা 350 টাকা ডিজার্ভ করে,
250 টাকা আপনি 20 টাকা বাড়াইতে পারেন।
কিন্তু যেহেতু সবাই এফোর্ড করতে পারবে না, শৌখিন একটা খাবার সবাই চায় একটু হাঁস খাবো, তো এই শৌখিন খাবারটা যাতে এক্সপেন্সিভ না হয় এর জন্য নিজের হচ্ছে প্রফিট হচ্ছে না, তারপর আমি এটা চালিয়ে যাচ্ছি। মাংস।